সংগ্রামের আর স্বপ্নের কথা এটি আমাদের শেখায় দেশ মানে শুধু কোনো ভৌগোলিক সীমা নয় দেশ মানে সংস্কৃতি দেশ মানে ভাষা দেশ মানে ইতিহাস মানুষের সম্মিলিত চেতনা তাই বান্দেই মা উচ্চারণে আমরা শুধু গান গাই না আমরা প্রতিজ্ঞা করি দেশকে ভালোবাসব দেশকে গর্ব দেশকে সম্মান করব আমরা ভারতবাসী ভারত অতি প্রাচীন এক ইতিহাস ভারতবর্ষ বেদের ইতিহাস আর সেই বেদের যুগ থেকেই আমরা ধ্যান চর্চা আর শিব চর্চায় মনোনিবেশ করেছি কাজেই আমরা জানি মহাদেবের বর্ণনা আর মহাদেবের বন্দনা এর মধ্যে দিয়েই আমরা শিব চেতনা শিব জাগরণ ও আত্মজাগরণকে খুঁজে পাই আমাদের পরবর্তী পরিবেশনায় নৃত্যাঙ্গনা ডান্স একাডেমির সমস্ত শিল্পীদের মঞ্চে ডেকে নেব মঞ্চে উপস্থাপন হতে চলেছে শিব বন্দনা ধন্যবাদ শ্রদ্ধা সহ পুষ্পাঞ্জলি শিবচরণে মৃত্যুর মাঝেও রেখায় জীবন ও মরণের পাঠ মহাকালের আলোয় মিলি নতুন রাত ওম নমঃ শেবায় প্রস্তুত থাকতে অনুরোধ জানাবো যোগ মন্দিরের কলা किलतग तगदं किलत गगुद तगदत्तगदया जग जग जय जय शशि प्रविभूषण रूपभयङ्कररूपहस्त तृतीय स दीक्षितराथ जिनके जल प्रवाह मात गंग का में जिनके सज रहा है हार विश्व जंग का डमट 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 डमरू कह रहा शिव वैश्वम तरल गगन पवन धरा धराश वैश्वम తగక తా సరికి తక కాలి కీతక కాలి হ্যালো ধন্যবাদ জানাই আমরা নৃত্যাঙ্গনা ডান্স অ্যাকাডেমির কলাকুশলীদের পরিচালনায় ছিলেন অমৃতা সমাদদার যাহা সত্য যাহা অসীম তাহাই তো শিব আর দেখুন আজকে বাবার বার সোমবার আমরা নৃত্যের ছন্দে ছন্দে শিব বন্দনায় মেতে উঠলাম বাঙালির বারো মাসে তেরো পার্বণ আর এই তেরো পার্বণের উৎসব ঋতু ছন্দ সঙ্গীত সবেতে বাঙালির সংকটে আনন্দে সবেতে যিনি মিশে রয়েছেন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ যিনি তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা প্রণাম জানাব নৃত্যের মধ্য দিয়ে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি যোগ মন্দিরের কলাকুশলীদের পরিচালনায় নৃত্যশিল্পী আমাদের মধ্যে উপস্থিতি জয়িতা রয়েছেন সেন আচ্ছা সবকিছু হচ্ছে হাততালির কৃপণতাটা বড্ড বেশি একটু জোরে করতালি দিয়ে আমরা আমাদের শিল্পীদেরকে কলাকুশলীদের উৎসাহিত করব অনেক অনেক ধন্যবাদ এই মতোই আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সমবেত নৃত্যের সঙ্গে উৎসবের সঙ্গে থাকুন চলে যাব আমাদের পরবর্তী পরিবেশনায় রবি কিরণ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন কিন্তু জীবনের প্রাত্যহিকতায় আমার আপনার সবার মাঝে তিনি নব নব রূপে ধরা দেন তাই জীবনের প্রতিটি মোড়ে তিনি ছিলেন আছেন এবং থেকে যাবেন আজন্মকাল চলে ছোট খোকা বলে সেখানে সে কথা কওয়া শিশুরবি বট্ট সহজ শিশুরবি প্রাণ খোলা শিশুরবি চেঁচিয়ে বলে নিয়ম ভাঙায় আসল মজা পাখি মনের আনন্দে রে হরে রে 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 আমায় ছেড়ে দে রে রে ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা বাঁধন যেমন ডাকা আকাশ লোটে ফিরে হরে রে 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 আমায় ছেড়ে দে রে রে যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে মানলীর নাচনে যেমন সকল කලন घेरे হারে রে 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 আমায় রাতে ধুরে kere বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে অন্তরাশি সকল ভিন্ন বাধার রে বন্ধছিরে হারে রে রে আমায় ছেড়ে দি রে ধীরে যেমন ছড়া বনের পাখি মনের আনন্দে কৈশোর হেসে বলে এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে কিশোর রবি অভিমানী কিশোর রবি জে বটে কিশোর রবি হাত ধরে বলে খেলবো আজ তোদের সাথে আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি ভিঘিরে ভিড়ে গাইবি তবে সহ হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি ঘান আন্ত বি আন্ত বেবি শক্ত দৃপ্ত কণ্ঠে যৌবন বলে আমরা শুনেছি ওই কোন নূতনেরই ডাক যুবক রবি খুব সাহসী যুবক রবি একলা চলে যুবক রবি হাক দিয়ে বলে হে পুরাতন তুমি ডরাও কারে চল ধর্মরা অদ্ভুত আরে করিয়াছি জীবনের ধ্রুবতারা এ সমুদ্রে আর কভু হব না গো হারা। আমি জানি তুমি আছো তুমি আছো ঠাকুর সবার মন্দিরে হয় না পুজো তোমার মন্দির মসজিদ গির্জায় তোমার সৃষ্টির ধারায় সিক্ত আমার মন এই মনোমন্দিরে তুমি থাকবে ঠাকুর অনন্তকাল এবং আলোর পথে হাঁটা রাহবান থেকে এবার আমরা প্রবেশ করতে চলেছি শক্তি ও ধর্ম রক্ষার এক আখ্যানের দিকে কবির শান্ত ভাবনার পর মহাবতার নরসিংহদেবের আবির্ভাব পর্ব যিনি অধর্মকে দমন করে ধর্মের দিশা দেখিয়েছিলেন তাতেই আমাদের পরবর্তী পরিবেশনায় এখন মঞ্চে আসছে নিউ এরা ডান্স ক্রুয়ের সমস্ত শিল্পীরা ভগবান বিষ্ণুর মহাবতার নরসিংহদেবের নর ও শৃঙ্গের এক ধর্ম অধর্মের পথ দেখাবে এই শিল্পীরা आज से लाखों वर्षों पहले सत्ययुग में जब मंदराचल पर्वत की घाटी में लगभग कई सौ वर्षों से निरंतर केवल मात्र एक ही स्वर गूंज रहा था तन्नो ब्रह्म प्रचोदया दरअसल कई सौ वर्षों से ब्रह्मदेव की असीम कठिन तपस्या करता आ रहा यह महाबलशाली असुर कोई और नहीं बल्कि स्वयं हिरण्यकशिपु था ब्रह्मदेव हिरण्य के अति कठोर तपस्या से प्रसन्न होकर उसके सम्मुख प्रकट हुए और उससे अपना इच्छुक वरदान मांगने को कहने लगे। हिरण्यकशिपु ने ब्रह्मदेव से ऐसा वरदान मांग लिया जिसे सुन स्वयं ब्रह्मदेव भी आश्चर्यचकित हो उठे दरअसल इस वरदान के दौरान हिरण्य को न तो कोई देवता यक्ष राक्षस मानव या पशु मार सकता इसके अलावा वह न तो दिन में मरता और न ही रात में उसे न किसी अस्त्र से मारा जा सकता और न ही किसी शस्त्र से वह न धरती पर मरता और न ही आकाश में और उसकी मृत्यु न तो घर के भीतर हो पाती और न ही घर के बाहर

ब्रह्मांड में चुनौती देने वाला कोई भी न था समय यूं ही बीतता गया और फिर एक दिन वह अत्यंत ही दुर्लभ क्षण आया जब हिरण्यकशिपु की पत्नी कायाधु ने एक दिव्य शिशु को जन्म दिया और उस दिव्य शिशु का नाम प्रहलाद रखा गया प्रहलाद अपने चेतनावस्था से ही भगवान विष्णु से अत्यंत ही प्रभावित होकर उनका परम भक्त बन चुका था भक्त प्रहलाद अपने गुरुकुल में शिक्षा प्राप्त करने के साथ ही साथ दिन रात श्री विष्णु की उपासना भी किया करते बीतने के साथ साथ उनकी शिक्षा पूर्ण हुई जिसके बाद उनके गुरु प्रहलाद को लिए हिरण्यकरण वन राज्य लौटे अब तक तुमने अपने अध्ययन में निरंतर तत्पर रहकर जो शिक्षा प्राप्त की है उसकी सारभूत व्याख्या हमें सुनाओ जिनसे यह संपूर्ण सृष्टि समस्त प्रधान तत्व और समस्त चराचर जगत उत्पन्न हुआ है वे समस्त प्रपंच के कारण परम पालन करता भगवान श्री विष्णु हम पर प्रसन्न हो इतना सुनते ही हिरण्य फिर से क्रोध से भर उठा और इस बार उसने अपने आंसुरी सैनिकों को प्रहलाद का वध कर देने की आज्ञा दे डाली विष्णु को बचा बचा सकता है तो आकर ले तेरा प्राण जिसके बाद भक्त प्रहलाद ने भगवान विष्णु को हर जगह विराजमान होने की बात कही यहाँ तक कि महल के हर खम्बे में भी यह सुन हिरण्य का महल के खम्बों को अपनी गदा प्रहार से पागलों की भांति चखनाचूर करने लगा